নমস্কার, KEKA'S KITCHEN আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা টিফিনের কিংবা জলখাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই রেসিপিটা আমি কিভাবে করলাম সেটাই আপনারা দেখুন। এখানে আমি একটা আলু সেদ্ধ নিয়ে নিয়েছি। এখানে আমি একটা আলু নিয়ে করছি। এবার আলুটাকে হাত দিয়ে ম্যাশ করে নেব। একদম খুব মিহি করে ম্যাশ না করলেও হবে, হাত দিয়ে এরকম ভেঙে ভেঙে আমি ম্যাশ করে নিচ্ছি। আলুটা ম্যাশ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এরকম এক চামচ ময়দা, দিয়ে দিচ্ছি সুজি, সেই চামচের এক সমপরিমাণ দিয়ে দিলাম সুজি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম একটু গ্রেট করা আদা। যেটা অবশ্যই দিতে হবে সেটা হলো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো স্মেলটা এখানে খুব ভালো যাবে, এই জন্য এটা আমি দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব একটু হলুদের গুঁড়ো। আমি আমার স্বাদ মতো একটা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি, সে সমস্তটা আমি মেখে নিয়েছি এইভাবে। এবার দিয়ে দিচ্ছি। মাখার পরে বাকিটা এই হাতে যাতে বাইন্ডিংটা ভালো হয় সেই মতো আমি দিয়ে দিলাম বেসন। আমি দু চামচের মতো বেসন দিয়েছি। দিয়ে এরকম একটা এরকম একটা ডো হয়েছে। এবার ডোটাকে আমি দশ মিনিট ঢেকে রেখে দেবো। দশ মিনিট পরে আমি এরকম একটা আকার গড়ে নিয়েছি, এরকম চেপে চেপে চৌকো করে। এবার আমি এটাকে আপনারা যেভাবে হোক, নাইফ দিয়ে হোক, যে কোনোভাবেই হোক, এইভাবে কোনাকুনি আমি স্যান্ডউইচের মতন আকার নিয়ে দু টুকরো করে নেব। এবার আমি এটাকে এইভাবে দু টুকরো করে নিলাম। এটাকে আমি সাদা তেলে ভেজে নিচ্ছি। তার আগে আমি দিয়ে দিয়েছি উপর থেকে কিছুটা কালো জিরে, কারণ কালো জিরের স্মেলটা খুব ভালো লাগবে, যাতে ভালো থাকে স্মেলটা সবার শেষে, এই জন্য এটা দিতে হবে। এবার এক পিঠ সোনালি করে ভেজে আমি অপর পিঠও ঠিক এইভাবে ভেজে নেব। খুব তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে যায়। এটা যে কোনো সসের সাথে খাওয়া যেতে পারে বা এমনি শুধু শুধু খাওয়া যেতে পারে। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। নমস্কার, আপনারা ভালো থাকবেন।